মহান আল্লাহ কুরআন শরীফের ভিতরে বললেন, আমার বান্দা বান্দি মনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ। মহান আল্লাহ বলেন, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহ, আমাদের প্রতিপালক, আমাদের প্রভু আল্লাহ, আপনি কাল কিয়ামতের মহাময়দানে সমস্ত মানবদিগকে আপনি একত্রিত করবেন, জমায়েত করবেন, দলবদ্ধ করবেন, একত্রিত করে করবেন আল্লাহ। লা রাইবা ফি, এতে তো কোনো সন্দেহ নাই। আছে? নেই, এতে কোনো সন্দেহ নেই। রব্বানা ইন্নাকা জামিউন নাস লিয়াউমিন লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ। আর আপনি যে অঙ্গীকার করেন, অঙ্গীকার কখনো ভঙ্গ করেন না। হাসরের মহাময়দানে আল্লাহ আপনি একদিন সমস্ত মানবদিগকে আপনি একত্রিত করবেন, একত্রিত করার পরে জমায়েত করবেন, জমায়েত করবেন, এতে তো কোনো সন্দেহ নাই। আর আপনি যেটা অঙ্গীকার করেছেন, ওয়াদা করেছেন, এই অঙ্গীকার ওয়াদার কখনো আপনি খেলাপ করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, কাল কিয়ামতের মহাময়দানে সমস্ত মানবদিগকে একত্রিত করে আপনি প্রত্যেকটা মানুষকে হিসাব নিকাশ নেবেন আল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ একত্রিত করবেন। আল্লাহর বান্দা শুধু তাই নয়, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। মহান আল্লাহ বলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা ঈমান এনেছি। রব্বানা ইন্নানা আমান্না, আমরা ঈমান এনেছি রব্বুল আলামিন আল্লাহ, এবং আমাদের গুনাহ সমূহগুলোকে ক্ষমা করে দিন, আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিন আল্লাহ। আর আমাদের আপনার কঠিন জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে বাঁচিয়ে দিন, রক্ষা করুন। কঠিন জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদেরকে আপনি বাঁচিয়ে দিন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইন্নানা আমান্না, আমরা ঈমান এনেছি আপনার প্রতি ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা ঈমান এনেছি আপনার প্রতি, আমান্না ফাগফির লানা, আর আমাদেরকে আপনি ক্ষমা করে দিন, আমাদের অপরাধগুলোকে, আমাদের অন্যায়গুলোকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ আল্লাহ আপনি আমাদের আপনার কঠিন জাহান্নাম থেকে আমাদেরকে আপনি রক্ষা করুন। এই দোয়া যদি আল্লাহর কাছে আমরা করতে পারি, নিশ্চিত আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। যদি আমরা আল্লাহর কাছে আমরা এই দোয়া চাইতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে তামাম জীবনের গুনাহগুলোকে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন। আল্লাহর বান্দা মনে রাখুন, তারপরে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে দোয়া হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নামাজের শেষে আপনি আল্লাহর কাছে দোকান হাত তুলে এই দোয়াটা করতে থাকুন, রব্বানা যালামনা আনফুসানা, ও রব্বুল আলামিন, আমাদের নফসের উপরে, আমাদের আত্মার উপরে আমরা অত্যাচার করেছি, অন্যায় করেছি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা নিজেদের উপরে আমরা অন্যায় করেছি, অত্যাচার করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, যদি আপনি আমাদের দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আল্লাহ আমরা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। আল্লাহর কাছে দোকান হাত তুলে এই দোয়াটা করুন, রব্বানা যালামনা আনফুসানা, রব্বুল আলামিন আল্লাহ, আমরা অত্যাচার করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, আমরা আমাদের নিজেদের আত্মার উপরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আল্লাহ শুধু ক্ষমা করলে চলবে না, আমাদের উপরে আপনি দয়া করুন, রহম করুন। এই দোয়া যদি আল্লাহর কাছে করা হয়, নিশ্চিত আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। একদিন নাই, দুদিন নাই, আল্লাহর কাছে ক্ষমা চান, নিশ্চিত আল্লাহ বান্দার তামাম জীবনের গুনাহ মাফ করে দেবেন। কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে দোকানে হাত তুলে এই দোয়া আয়াতগুলোকে পড়ে মহান আল্লাহর কাছে দোকান হাত তুলে দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা যেমন আমাদের আত্মার উপরে অত্যাচার করেছি, জুলুম করেছি, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে আপনি ক্ষমা করে দিন, আমাদের উপরে দয়া করুন আল্লাহ। যদি আপনি ক্ষমা না করেন, দয়া না করেন, আমরা তো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব, পৃথিবীর কোন মানুষ আমাদের ক্ষমা করতে পারবে না আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা আপনার কাছে দোকান হাত তুলে দোয়া চাই মাবুদ। এমন করে আল্লাহর কাছে দুফোঁটা চোখের পানি ফেলুন, আল্লাহর কাছে আপনি কান্নাকাটি করুন, দেখবেন আল্লাহ আপনার তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন নয়, দুদিন নয়, আল্লাহর কাছে দোয়া চান, দেখবেন আল্লাহ ওই মানুষ দিগকে তামাম জীবনের গুনাহগুলোকে আল্লাহ চাইলে তাদেরকে ক্ষমা করে দেবেন। আল্লাহর বান্দা মনে রাখুন, শুধু তাই নয়, কুরআন শরীফের ভিতরে অপর জায়গাতে মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কথাগুলো আল্লাহর, কিন্তু আল্লাহ বান্দার মুখ থেকে বলিয়ে নিচ্ছেন। কথাগুলো আল্লাহ, কিন্তু আল্লাহ বান্দার মুখ থেকে কথাগুলোকে বলিয়ে নিচ্ছেন। যে নামাজের পরে এই দোয়াগুলো আল্লাহর কাছে করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে এই জমিনে এই দুনিয়াতে আল্লাহ আমাদের কল্যাণ দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, আমাদের যেমন আল্লাহ দুনিয়ায় কল্যাণ দান করুন, আবার আমাদের আখিরাতেও কল্যাণ দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনার আর কঠিন জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দান করুন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, এই দোয়াগুলো মহান আল্লাহর কাছে করুন, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন একদিন নয়, দুদিন নয় ফিরিয়ে দেবে, তিন দিন ফিরিয়ে দেবে, চার দিনের দিন আর আল্লাহ বান্দার এই দোয়া ফিরিয়ে দিতে পারেন না। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই দোকানে হাত তুলে মহান আল্লাহর কাছে দোয়া করুন, মহান আল্লাহর কাছে দোয়া করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বুল আলামিন আল্লাহ আমাদের এই পৃথিবীর জমিনে কল্যাণ দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, আর আপনি আমাদেরকে আখিরাতেও কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাদের আপনার কঠিন জাহান্নাম থেকে আপনি আমাদের রক্ষা করুন, মুক্তি দান করুন। এই দোয়া যদি আল্লাহর কাছে আমরা করি, নিশ্চিত আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহর বান্দা মনে রাখুন, পাশাপাশি আর একটা দোয়া করুন। মহান আল্লাহ জানিয়েছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বুল আলামিন আল্লাহ স্পষ্ট করে কুরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, বান্দা তোমরা আমার আশা থেকে নিরাশ হয়ো না, বান্দা তোমরা আমার আশা থেকে তোমরা নিরাশ হয়ো না।
আল্লাহর ঘরে সফর একটি স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণে আপনার নির্ভরযোগ্য সঙ্গী আল আমিন আল Madina tour and travels. আমরা দিচ্ছি স্বল্প খরচে প্রতারণামুক্ত এবং মানসম্মত হজ ও ওমরা পরিষেবা। আমাদের সাথে থাকলে আপনার যাত্রা হবে নিরাপদ, আরামদায়ক এবং দুশ্চিন্তামুক্ত। অভিজ্ঞ মোয়াল্লিম ও গাইডের সহযোগিতায় আপনি পাবেন সম্পূর্ণ সহায়তা। থাকছে আরামদায়ক ফ্লাইট, উন্নত মানের হোটেল বুকিং, নির্ভরযোগ্য পরিবহন এবং মক্কা মদিনার পবিত্র স্থানসমূহের বিশেষ জিয়ারত সুবিধা। প্রতিশ্রুত খরচেই সব সেবা প্রদান করা হয়, কোনো লুকানো চার্জ নেই। আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর অতিথিদের সর্বোত্তম সেবা দিয়ে আপনার হজ ও ওমরা সফরকে করে তোলা স্মরণীয়, সহজ ও ইবাদতময়। আজই যোগাযোগ করুন আল আমিন আল Madina tour and travel.